ভোটের দিন তৃণমূল কাউন্সিলর বলেছিল ঝিয়ের ছেলে তুই আবার কি জিতবি, কিন্তু ফল ঘোষণার পর সেই তৃণমূল কাউন্সিলরকে হারিয়ে আবির খেলল ঝিয়ের ছেলে। নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের চাষাপাড়ার বাসিন্দা রূপ ঘোষ ছোটবেলায় অষ্টম শ্রেণীতে পড়ার সময় বাবা মারা যান। মা দীর্ঘদিন অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে মানুষ করে। রূপ ঘোষ কিছুটা বড় হতে বন্ধুরা তাকে ফুটপাতে একটি দোকান করে দেয়। এছাড়াও তিনি দীর্ঘদিন ধরেই জাতীয় কংগ্রেস দলের সঙ্গে যুক্ত ছিলেন। বেশ কয়েকবার দলের টিকিট দেওয়া হবে বলেও তাকে দেওয়া হয়নি। সেই ক্ষোভে মাঝে বিজেপিতেও যোগদান করেছিলেন, কিন্তু বিজেপিতে টিকিট না পাওয়ায় ফের ফিরে আসেন জাতীয় কংগ্রেসে। অবশেষে আসন্ন পৌরসভা নির্বাচনে কৃষ্ণনগর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে তার স্ত্রী উজ্জ্বলা ঘোষ জাতীয় কংগ্রেসের প্রার্থী হন। তখনই তাকে কটূক্তির শিকার হতে হয়। ওই ওয়ার্ডের তৃণমূল কর্মীরা তাকে কার্যত ঝিয়ের ছেলে আখ্যা দেন। ভোটের ফল ঘোষণার পর দেখা যায় তৃণমূল কাউন্সিলরকে হারিয়ে তার স্ত্রী জয়লাভ করেছে। জয়লাভের পর তার ক্ষোভের কথা উগরে দেন সাংবাদিকদের সামনে। তিনি বলেন, এই জয় সাধারণ মানুষের জয়। যেহেতু আমি দিনরাত সকলের পাশে থেকে কাজ করেছি, সেই কারণে কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ আমাকে ভালোবেসে জিতিয়েছে।
কাউন্সিলর?
আমাকে মানে ভোটের দিন আমাকে বললো, ঝিয়ের ছেলে, মা লোকের বাড়িতে কাজ করতো, তুই বা ভোটে দাঁড়াবি কি?
হ্যাঁ,
আমাদের ওয়ার্ডের জমির দাম জানিস পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর লাখ টাকা কাটা, তুই কি জিতবি?
আচ্ছা
আমার খুব কষ্ট পেয়েছিলাম মনে সত্যি। আমার মা, আমার বাবা যখন মারা যায় ছোটোবেলায়, আমি তখন এইটি পড়ি, আমার মা লোকের বাড়িতে রান্না করে বাসন মেজে ভাত এনে দিত আমাকে খেতাম, আমি আর বোনকে মানুষ করেছিলাম।
আচ্ছা,
চ্যালেঞ্জে মায়ের কাছে এসেছিলাম, ছেলে পেলে বন্ধু বান্ধবরা আমাকে একটা দোকান করে দিয়েছিল ফুটপাতে, ভালোবেসে একটা পাকা দোকান দিয়েছে বাড়ির মালিক মানব দাস আমাকে দোকান দিয়েছে। ওই দোকান থেকে করে খাই, সমাজসেবা করি, কুড়ি নম্বরের লোক ভালোবাসে। আজকে জিতেছে, দুহাত ধরে আশীর্বাদ করেছে, এটাই। আর তার অন্য কেউ আর কিছু কথা বলতো, ওই কথাটা শুনে খুব দুঃখ পেয়েছিলাম যে মা বুড়ি মানুষ, ষাট বছর বয়স, আমাকে মাকে বলছে ভিক্ষা ঝিয়ের ছেলে। তা আমার মা তো কোনো অন্যায় করিনি, ভোটে দাঁড়িয়েছি আমি, আমাকে গালাগালি দিতে পারতো, মাকে দেবে কেন? মা তো বুড়ি মানুষ, বাড়িতে বসে আছে, রান্না করছেন।
কোন প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলে তুমি?
হ্যাঁ,
কোন প্রার্থী, কোন সিম্বল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলে?
উনি তৃণমূলের সিম্বল নিয়ে প্রতিদ্বন্দ্বী করেছিলেন, উনি তিরিশ বছরের কাউন্সিলর। ওনার স্বামী আমাকে বললেন, খুব কষ্ট পেয়েছিলাম মনে, সারা রাত ঘুমাইনি যে আমি আমি ভোটে দাঁড়িয়েছি, আমার বউ ভোটে দাঁড়িয়েছে, আমার মা তো দাঁড়ায়নি, মা কি অন্যায় করে? মা তো ভোটটা এবারটাও মনে হয় ওনাকে দিয়েছে ভোটটা, কারণ মা বিধবা ভাতা ভাগ করে দিয়েছে, বার্ধক্য ভাতা করে দিয়েছে। আমার ঘর করার সময় পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিয়েছিলেন উনি। তো বলবো কেন, আমি কোনো আগে মিডিয়াতে কোনো অন্যান্য বাজে কথা বলিনি, কিন্তু উনি আমাকে এমন ভাষা বললো, সে একদম হয়তো এরপরে মারবে আমাকে। আমার তো কেউ নেই, আমি তো একা।
আপনি কোন সিম্বলে জিতলেন?
আমি হাত সিম্বল, জাতীয় কংগ্রেসের সিম্বলে জিতেছি আমি।
কতদিন ধরে করছেন জাতীয় কংগ্রেস?
আমি বহুদিন ধরে করছি, কিন্তু আমাকে গত বছর গত বছর ইলেকশনে জাতীয় কংগ্রেস আমাকে টিকিট দেয়নি, টিকিটটা বিক্রি করে দিয়েছিল অন্যজনকে।
আচ্ছা।
ওই জন্য আমার বউকে বিজেপি পার্টি, আমি কংগ্রেসই ছিলাম, বিজেপি ইলেভেন টিকিট দিল না। তা বিজেপি সভাপতিকে আমি আগের দিন বলেছিলাম যে আমি নির্দল হলেও জিতবো। আমার নাম রূপ, আমার চ্যালেঞ্জ, আমার দোকান আছে, আমার একটাই স্লোগান, আমি হারতে শিখিনি।
এই ভোটের খরচ কিভাবে সামলালেন আপনি?
হ্যাঁ, ভোটের ভোটের খরচ আমাকে কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ আমাকে দু হাত ভরে দিয়েছে। যে টুকটুকি চালা সে একশো আশি টাকা দিয়েছে, যে বড় লোক সে দশ হাজার টাকা দিয়েছে, কেউ দু হাজার টাকা কিনা তিন হাজার এরকম দিয়েছে। আমার কাছে মোটামুটি আমি যদি টাকা তুলতাম মনে করতাম, আমি একটা মোটরসাইকেল কিনতে পারতাম, আমার একটা স্কুটার আছে শুধু, তাও একটা বন্ধু দিয়েছে স্কুটারটা। আমি এই ধরনেরই ছেলে, আমি সারা বছর মানুষের সঙ্গে থাকি, মানুষ জানে, ওই জন্য আমাকে ভোটটা দিয়েছে।
এই জয় কাকে উৎসর্গ করছেন আপনি?
কুড়ি নম্বর মানুষকে, কুড়ি নম্বরের মানুষ আমাকে, আমি ঝিয়ের ছেলে তো লোক আমাকে সাপোর্ট করে যেত, যে জানে এ থাকবে, রাত্রি তিনটের সময় ডাকলে আমাকে পাবে। সদর থেকে শক্তিনগর, মর্গ থেকে শ্মশান, সে কোনো জায়গায় আমার নাম করবেন দেখতে পাবেন, আমাকে সবাই চেনে, সবাই ভালোবাসে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.
আপনি সদর শক্তিনগর যাবেন, সদরে যাবেন, শ্মশানে যাবেন, চেয়ার দেবে বসতে, ওরা আমাকে এত ভালোবাসে। আমার নাম রূপ।